নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। এখানে নিয়েছি একটা ফুলকপি, কিন্তু আজ আমি ফুলকপি রান্না করব না। ফুলকপির ডাঁটাগুলো যে আমরা সাধারণত ফেলে দিই, সেই ডাঁটাগুলো দিয়ে তৈরি করব একটা দারুণ স্বাদের চচ্চড়ির রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ফুলকপির ডাঁটা চচ্চড়ি তৈরি করি। এখানে নিয়েছি একটা ফুলকপি, কিন্তু আমি ফুলকপিটা রান্না করব না, তাই কেটে নিচ্ছি ফুলকপির ডাঁটাটা। ফুলকপির এই যে ডাঁটাগুলো, এই ডাঁটাগুলো দিয়ে চচ্চড়ি করব। তো ডাঁটাগুলো কেটে নিচ্ছি। এই যে একটু একটু পাতা আছে, পাতাগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর এগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নেব। খুব ছোট না, মিডিয়াম সাইজের করে টুকরো করে নিচ্ছি। ডাঁটাগুলোকে কেটে করে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে শিল দিয়ে থেতো করে দিচ্ছি। থেতো করলে এগুলোর ভিতরে মশলাও ঢুকবে, আবার নুনও ঢুকবে, খেতেও ভালো লাগবে। ফুলকপির ডাঁটাগুলো এইভাবে থেতো করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু সবজি, নিয়েছি বিনস, গাজর, বেগুন আর আলু। এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল। আমি এই রান্নাটা সরষার তেলে করব। দিচ্ছি কালো জিরা আর একটি শুকনো লঙ্কা। ফোড়ন থেকে বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো।
আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে আসলাম, আলুগুলোকে একটু ভেজে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি গাজর আর বিনস। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এগুলোকে 3 থেকে 4 মিনিট এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কপির ডাঁটাগুলো। নুনটা আপনারা আন্দাজ করে দেবেন, আমি একবারে দিয়ে দিয়েছি, পরে আবার প্রয়োজন হলে তখন দেওয়া যাবে। আঁচটা মিডিয়াম টু স্লো করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর ফিরে আসলাম। এরপর দিয়ে দিচ্ছি বেগুনগুলো, কারণ বেগুন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো আগে দিলে বেগুনটা গলে যাবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর আঁচটা স্লো করে ঢাকা দিয়ে আবার 2 থেকে 3 মিনিট রেখে দিচ্ছি। এখানে নিয়েছি একটা মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে আর 1.5 চামচ পোস্ত। আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে পেস্ট করে নিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি মেটে রাখা মশলাটা, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি কয়েক দানা চিনি। চিনিটা দিলে এটা খেতে ভালো লাগবে। আর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর ঝালটা নিজেদের আন্দাজ করে দেবেন। দিচ্ছি একটু জল। ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিচ্ছি। তো এটা হয়ে এসেছে। আর দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলু গাজর সবই সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি একটু সরষার তেল, এতে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো এটা আমার হয়ে গেছে। তো এইভাবে একবার বাড়িতে করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।